অনুরাগের ছোঁয়ার ফ্যানেদের জন্য খারাপ খবর। সম্প্রতি অনুরাগের ছোঁয়ায় 1 ঘন্টার মহাপর্ব সম্প্রচার হয়ে গেল, যেখানে সবাইকে প্রথমে হাসি খুশি দেখা গেলেও পরবর্তীতে দেখা গেল সুদীপা আদিত্যর মাঝে ভুল বোঝাবুঝি। রুডির ষড়যন্ত্রে পরমাকে নিয়ে আবারও ভুল বোঝাবুঝি তৈরি হলো সুদীপা ও আদিত্যর মধ্যে। একদিকে পরমা ও অভ্রের মধ্যে ভুল বোঝাবুঝি, অন্যদিকে আদিত্য ও সুদীপার মধ্যে ভুল বোঝাবুঝি না থাকলেও আবারও ভুল বোঝাবুঝি তৈরি হলো। তাই দর্শকেরা অনেক কিছু বলছে। দর্শকেরা বলছে এই ধারাবাহিকে শুধু ভুল বোঝাবুঝি। বেশ কয়েক মাস হয়ে গেলেও এখনও পর্যন্ত পরমা সুদীপার আসল পরিচয় এখনও দেখানো হলো না, এমনকি তাদের পরিচয় নিয়েও কোনো হিংস দেওয়া হয়নি। তাই অনেক দর্শক অনুরাগের ছোঁয়ার প্রতি বিরক্ত হয়েছে। তবে দেখা যাক আগামীতে সুদীপা আদিত্যের ভুল বোঝাবুঝি কোন পর্যায়ে যায়। এই ধারাবাহিকের এপিসোডগুলি দেখতে আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন।